এবার বাংলাদেশ সিরিয়ার পর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির কাউন্টডাউন শুরু। মোদি প্রশাসনের উপর ফুঁসে ফেটে উঠেছে খোদ ভারতীয়রা। মোদি হাটাও দেশ বাঁচাও স্লোগানে মুখর ভারতের দিল্লি। সাধারণ ভারতীয় কৃষক থেকে শুরু করে সাধারণ জনতা একই ক্ষোভ প্রকাশ করছেন মোদি সরকারের কর্মকাণ্ডে। বিশ্ববাজারে যেখানে সকল দেশের মধ্যে আন্তঃসম্পর্ক নির্ভর করে বাণিজ্যের মাপকাঠির ওপর, ঠিক তখনই মোদি সরকারের ভুলে ভারত হারাতে বসেছে তাদের সব থেকে বড় আন্তর্জাতিক বাণিজ্য বাজার। ভারতের দ্বিতীয় রপ্তানি দেশ হিসেবে বাংলাদেশ থেকে ভারতের সর্বোচ্চ রেমিটেন্স আসত, যার পরিমাণ ষোলো বিলিয়ন ডলার, যা ভারতের গড় আয়ুর একটা বড় অংশ। তাই নেটিজেনদেরকেও বলেছে, বাংলাদেশের সঙ্গে শত্রুতা বাড়িয়ে ভারতের কোনো লাভ নেই, বরং ক্ষতিই বেশি। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর বাংলাদেশ নিয়ে ভারতীয় গণমাধ্যমগুলো একের পর এক মিথ্যা অপপ্রচার চালিয়েছে, যার ফলে বাংলাদেশে ভারত বয়কটের দাগ উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভারত হাটাও ভারতের পণ্য বর্জন আন্দোলন বাংলাদেশে এখন তুঙ্গে। বাংলাদেশের দোকানগুলোতে ভারতীয় পণ্য কিনতে আগ্রহ দেখাচ্ছে না ক্রেতারা, তারা ভারতীয় পণ্য বয়কট করছে। প্রায় সব দিক থেকে ভারত এখন বেকায়দায় পড়েছে। কৃষকসহ সর্বস্তরের মানুষের মধ্যে একটা ক্ষোভ সৃষ্টি হচ্ছে। সাধারণ ব্যবসায়ী ও কৃষকদের অভিযোগ, মোদির ভুল কূটনৈতিক কৌশল, বাংলাদেশ নিয়ে অপপ্রচার ও শুভেন্দুর কটূক্তির কারণে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক এখন তলানিতে গিয়ে ঠেকেছে। আর এমন পরিস্থিতির জন্য মোদির ওপর ফুঁসে উঠেছে কলকাতা সহ গোটা ভারতবর্ষ। আসন্ন নির্বাচনে মোদির পতন চাইছে খোদ ভারতীয়রা। দলবল নির্বিশেষে সর্বস্তরের মানুষ মোদি সরকারের পতন চায়। মোদি প্রশাসনের যেন নিম্ন পতন হয় এমন আশা করছে ব্যবসায়ীরা। তারা যেন তাদের পেটের তাগিদে চলা ব্যবসা ঠিকমতো চালাতে পারে, তাই নতুন প্রশাসন প্রত্যাশা করছে।